কেমন লাগলো?
বিট নুন দিয়ে, চাট মশলা দিয়ে।
বিট নুন চাট মশলা।
আজ আবার বিট নুন আবার চাট মশলা নিয়ে এসেছে। আমি আমার জীবনের প্রথমবার খিচুড়ি রান্না করেছি। বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। কি গো, ভালো দেখে দেখে নিও। মানে ওই জায়গাটায় এমনভাবে কাজ করে রেখেছে মিস্ত্রি, বলার মতো না। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই ঘরের কাজ করতে না করতে এদিকে হচ্ছে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। এমনি তো মেঘলা ওয়েদার দুদিন ধরে, আর পরশুদিন খুব বৃষ্টি হয়েছিল সারাদিন ধরে। কালকের দিনটা ভালো ছিল ওয়েদারটা, কালকে আমার ইউনিভার্সিটি ছিল, বাট আজকে আবার কিন্তু সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সত্যি কি বলবো, যা বৃষ্টি হচ্ছে বলার মতো না। তারপর আবার দেখি ঘরে গিয়ে কারেন্টটাও চলে গেছে ঘরে। তো কিছু করার নেই, এইভাবেই কাজবাজ করতে হবে। উঠলাম, উঠে সমস্ত ঘরগুলো মুছলাম, দুটো ঘর মুছলাম, মুছে এবার ভাবছি একটু চা করবো, অন্ধকার, বাট চা করবো, করে রাজীবকে ডাকবো, রাজীব ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে শনিবার, তো চলো সারাদিনটা কী কী করি এই বৃষ্টির ওয়েদারে। বাজারে ভেবেছিলাম আজকে একটু বাজারে যাব, বাজার করতে, দেখা যাক কি করা যায়। দিনটা শুরু হোক চা দিয়ে, চাই করি, গরম গরম চা বৃষ্টির ওয়েদারে খাবো। চলো চাটা বানিয়ে নিই আগে। আর আমার ঘরের এই জায়গাটা দেখো, রান্নাঘরে ঢোকার এই জায়গাটাতে জল পড়ছে, কারণ এই ওপরে এইখানটা দিয়ে জল লিক করছে। মানে ওই জায়গাটায় এমনভাবে কাজ করে রেখেছে মিস্ত্রি, বলার মতো না। ওই জায়গাটা ওই জন্য জল লিক করছে। আর বৃষ্টির আওয়াজে কথাটা আমার কথা শুনতে পাচ্ছ তোমরা আমি জানি না, কারণ এই ঘরে হচ্ছে অনেকটাই জোরে বৃষ্টির আওয়াজ আসছে, কারণ টিনের ঘর বলে কথা। তো আগে চাটা করি, ঘর মুছেছি, এখন চা করে নিই আগে। চলো, বৃষ্টিটা একটু কমলো, এখনো পড়ছে এই যে, কিন্তু যেরকমভাবে মুষলধারে পড়ছিল সেইভাবে পড়ছে না, একটু কমেছে। আর চা করলাম, করে রাজীবকে দিলাম, রাজীব খেলো, উঠেও পড়েছে। কিন্তু ঘরে যেহেতু অন্ধকার, তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন যাবো হচ্ছে রান্নাঘরে, দেখি খাবার, সকালের খাবারের জন্য কি ব্যবস্থা করা যায়। তো চলো। আর এই পুচকুটা উঠেছে, উঠে বহুত জ্বালাচ্ছে, বারবার ঘরে চলে যাচ্ছে বদমাশ। আর কাদা বৃষ্টির মধ্যে নামবে আর সারা বারান্দাটা কাদা করে ফেলবে। ব্রেকফাস্টটা কি খাবো সেটা বুঝতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে ভাবলাম, ভাবনা চিন্তা করে তারপরে এখন ঝাল সুজি করছি। কালকে রুটি খেয়েছি, তাই আজকে রুটি খেতে ইচ্ছে করছিল না। তাই রাজীবকে বললাম তাহলে ঝাল সুজি করবো, ও বললো হ্যাঁ করো। তাই ঝাল সুজি বসিয়েছি। এই যে এদিকে সুজিটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি আগে, আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি। আগে ঘি দিয়ে সুজিটা ভেজে তারপরে আলুটা ভেজে ওর মধ্যে সুজিটা দিয়ে ইয়ে করবো, ঝাল সুজি করবো। তো এটা ভালোই লাগে খেতে। আর এখনও কারেন্ট আসেনি, ঘরটা পুরো অন্ধকার, আর বৃষ্টি একটু কমেছে আরও, কিন্তু পড়ছে। এটা করে নিয়ে তারপরে দেখি যদি বৃষ্টিটা একটু কমে তারপরে বাজারে যাবো। চলো আগে এটা করে নিই খাবারটা, কারণ বেলা অনেক হয়েছে, এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। নটার মধ্যে খাবারটা রেডি করবো, করে খাওয়া দাওয়া করবো, সকালবেলার ব্রেকফাস্ট করবো। এই যে বাবু, সকাল সকাল মেঘলা মেঘলা বৃষ্টির ওয়েদারে সাড়ে আটটা নটার মধ্যে খাবার দাবার রেডি, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
দারুণ হয়েছে,
এটা খেতে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মিথ্যা কথা বলছো না তো?
তুমি খেয়ে দেখো নি
না, আমি আমি নুন টেস্ট করেছি, এভাবে কি খেয়ে দেখেছি?
তাহলে?
হুম, শুধু একটু ঝরঝরা হতো, একটু জল বেশি হয়ে গেছে, তাই তো?
হুম, ঝরঝরা হলে আর একটু টেস্ট হতো, তবে ভালো লাগে, টেস্ট একই হয়েছে।
ঠিক আছে, ওটা করতে করতে হয়ে যাবে, করতে করতে হয়ে যাবে। একটু মানে আঠা আঠা হয়ে গেছে ব্যাস।
হুম,
সবাই তো আর একবারে গাছে উঠতে পারে না, তো আমিও উঠতে পারবো না। তো যাই হোক, সকালবেলার ব্রেক
আজ এই সুজিটাতে আবার ঝাল কম হয়ে গেছে।
দাও, দুটো লঙ্কা দিয়েছি।
এই বলছি, কালকে দুটো লঙ্কা করে ইয়েতে দিচ্ছিলাম,
লঙ্কাগুলো এত ঝাল, মানে এক তরকারিতে দিয়েছি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, তাই কি ঝাল লাগছিল।
আরো ছোট করতে হতো লঙ্কাগুলো।
আমি ওই যে তুমি বলে ঝাল হয়ে যাবে বলে আমি তাই ইয়ে করে দিলাম, মানে একটু বেশি বড় বড় করে কেটে দিয়েছি যাতে ঝাল না হয় বেশি।
হুম, ঠিক আছে,
তো যাই হোক, চলো সকালে খাবারটা খাই। আর বৃষ্টিটা প্রায় একটু কমেছে, দিয়ে তারপরে আজ বিছানাটা গুছিয়ে নেবো, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে বাজারে যাবো। চলো বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। এই যে চলো, সাইকেল নিয়ে যেতে হবে, বাইক তো খারাপ হয়ে পড়ে রয়েছে, সেটা তোমাদেরকে আগের ব্লগে বলেছি।
চলো।
তো এখন সাইকেলই ভরসা। অবশ্য আমাদের দুটো সাইকেল আছে, অসুবিধা নেই। মাঝে বাইকের জন্য সাইকেল চালানো বন্ধ হয়ে গেছিলো, আবার সাইকেল চালানো শুরু হবে, তাই তো? কিন্তু আমার সাইকেল হচ্ছে একটু পাম্প নেই, তো ওই সাইকেলটা পাম্প দেবো, আর ভালো সাইকেলটাতে তো পাম্প আছে। তো বৃষ্টিও পড়ছে, এই যে বাইরে কিন্তু ছাতা নিয়ে বেরোচ্ছি, ওই জন্য ছাতা মাথা দিয়ে বেরোবো। আর আমাদের এখানে তো বাজার কাছে, বেশি দূর না, তো বেশি সময় লাগবে না যেতে। তো চলো বেরোই আর বাজারে যাই। তো সাইকেল নিয়ে দুজনে মিলে তো বাজারে চলে এসেছি, আর টুকটুক করে জিনিসও কিনছি। মোটামুটি টমেটো নিলাম, আর মামনি বলেছিল একটু ভেন্ডি এনে দিতে, তো মামনির জন্য ভেন্ডি নিয়েছি। আর আর জানি কী কী নিল রাজীব। আর এখন বেগুন নিচ্ছি, কারণ দুপুরবেলা আজকে বেগুন দিয়ে ভাবছি বেগুনি কিছু করতে পারি, তো তাই জন্য বেগুনটা নিচ্ছি। ওই যে কী গো, ভালো দেখে দেখে নিও। আর ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, জোরে জোরে পড়ছে না, তাই জন্য ছাতাটা হাতে নিয়ে ঘুরছি। আর কাদা বাজারের মধ্যে। এটা হচ্ছে ওই আমাদের আনুলিয়া হসপিটালের দিকে, মানে হসপিটাল থেকে আগেই রাস্তাটাতেই পড়ে বসে বাজার, বাড়ি থেকে পাঁচ মিনিটও লাগে না। তো চলো মোটামুটি বাজারটা করে নিই, করে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। বাজার ঘুরে বাড়ি চলে এসেছি, আর এসে আবার কাজে বসে পড়লাম। এসে আগে সকালবেলার বাসনগুলো ছিল ওগুলো মাজলাম, মেজে এখন দুপুরবেলার জন্য খাবার বসাবো। করবো হচ্ছে দুপুরবেলা খিচুড়ি, বেগুনি, আর খিচুড়ির মধ্যে একটু আলু দিয়ে দেবো, কারণ সবজি যেহেতু কিছু করছি না তাই আলুটা কেটে নিই, দিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আর এই যে নিয়ে এসেছি বাজার থেকে, এটা কুমড়ো নিয়ে এসেছি, আলু আর এগুলো তো নিয়ে আসা ছিল, বেগুন আর টমেটো, ব্যাস আর কিছু নিয়ে আসিনি। আর ধনে পাতা নিয়ে এসেছি। সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এবার শুধু রান্নাটা বসাবো, রান্না করলেই হয়ে যাবে। আর রাজীব আমাকে একটু মশলা করে দিল, মানে ওই আদা জিরে লঙ্কা বাটলাম, আর তো কিছু লাগবে না খিচুড়ি করতে, ওটুকুনি বেটে দিল। টমেটো আর বেটে নিয়ে নি, টমেটোটা কেটে রেখে দিয়েছি। এই যে এখানে টমেটো আলু দেবো খিচুড়িতে, আর এই হচ্ছে বেগুনি করবো, তাই বেগুন কেটে রেখেছি। আর এটা বেগুনের ব্যাটার, এটা এখনই রেডি করে রাখলাম যাতে ভাজানোর সময় আর তাড়াহুড়ো না করতে হয়। তো এখন শুধু খিচুড়িটা বসাবো। চলো রান্নাটা শুরু করি, বেলা অনেক হয়েছে, বেলা প্রায় একটা বাজে না বাবু?
হ্যাঁ, একটা প্রায় বেজে গেছে। তো খিচুড়ি তো এখন বসিয়ে দিলে হয়ে যাবে, তাড়াতাড়ি করে বসিয়ে দিই আগে। আর আরেকজনকে দেখো, ওই যে ম্যাডাম এখানে চুপচাপ বসে রয়েছে, এমন করে বসে রয়েছে যে কিচ্ছু জানে না, কিন্তু দেখা যাবে যখনই আমরা অন্যমনস্ক থাকবো টুক করে ঢুকে গিয়ে ঘরে গিয়ে এক কোনায় গিয়ে বসে থাকবে। এই হচ্ছে ওর ব্যাপার স্যাপার। খিচুড়ি বসিয়ে দিয়েছি, কাজ মোটামুটি হয়ে গেল, মানে কষিয়ে ভালো করে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি হতে এবার যেটুকুনি সময় লাগবে, আর তারপর লাস্টে বেগুনি করবো। রাজীব কাজ করছে, দিয়ে ও স্নান করবে, তারপরে এগুলো করে নিয়ে তারপরে আমি স্নান করবো, তারপরে খাবো। এই যে আমি একটু যাই গিয়ে পাখার তলায় বসে, খুব গরম লাগছে, তারপরে খিচুড়ি টিচুড়ি করে সব রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। আর রাজীবের কাছ থেকে আজকে রিভিউ নেবো, ফার্স্ট টাইম খিচুড়ি বানালাম, কেমন হয়েছে। মার কাছে ফোন করেছিলাম সকালবেলা, মাকে জিজ্ঞেস করেছি কীভাবে রান্না করবো, মা বলে দিয়েছে কীভাবে রান্না করবো, বাট তাও আহ মানে জিনিসের পরিমাণের একটা ব্যাপার আছে, তো পরিমাণও বলে দিয়েছে, তাও করেছি, দেখা যাক কেমন হয়। রান্না কমপ্লিট করলাম, করে নিয়ে তারপরে স্নান করলাম, দিয়ে এখন ফাইনালি খেতে বসেছি। কি গো, স্নান হয়ে গেছে তো? খাওয়ার জন্য রেডি?
আমি তো খেতেই শুরু করে দিয়েছি।
হ্যাঁ, এই যে খাবার, খিচুড়ি আর বেগুনি, আমার একটা বেগুন ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, মানে কুমড়োর বড়া আর বেগুনি। লাস্টে একটু বেসন বেঁচে গেছিলো, তাই রাজীব বললো যে তাহলে কুমড়োটা, কুমড়ো দুটো বড়া করে দাও। কি গো খাচ্ছ তো, কেমন হয়েছে খিচুড়ি?
দারুণ হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে খিচুড়িটা।
আমি আমার জীবনের প্রথমবার খিচুড়ি রান্না করেছি, আমি কোনো দিন আমি কোনো দিন খিচুড়ি রান্না করিনি, সিরিয়াসলি আমি কোনোদিন খিচুড়ি রান্না করিনি,
প্রথমবার হতেই পারে না, হতেই পারে না, এত সুন্দর টেস্ট হয়েছে।
সত্যি কথা বলছি, আমি জীবনেও খিচুড়ি রান্না করিনি। আমি মা আমাকে যেগুলো বলেছে সেভাবে আমি রান্না করেছি, মানে যেই জিনিসগুলো দিতে বলেছে সেগুলো দিয়ে রান্না করেছি। ভাবছিলাম কেমন হবে, যাই হোক রাজীব বললো তো খেয়ে ভালো হয়েছে, এবার আমি নিজে খেয়ে দেখি কেমন হয়েছে।
এক কামড় এটা খেয়ে দেখো কেমন লাগলো।
বিট নুন দিয়ে, চাট মশলা দিয়ে, রাজীব আবার বিট নুন আবার চাট মশলা নিয়ে এসছে, পাগল হয়ে যাবে।
বিট নুন চাট মশলা।
তো চলো, খাবার সামনে রয়েছে, নিজের হাতের খিচুড়ি, ভালোই লাগছে, আর নিজে খারাপ রান্না করলেও ভালোই বলবো। তো খেয়ে নি আগে।
তুমি কুমড়ো খায় না, তোমাকে কুমড়ো খাই দিলাম।
না আমি কুমড়ো খাই ভাজা, তরকারি খাই না।
হ্যাঁ
তো চলো খাবারটা খেয়ে নি, দুপুরবেলা খাবার কমপ্লিট করে নি। রাজীব তো খাওয়া শুরু করে দিয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
হুম।
হুম। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রাজীব তো ঘুমিয়ে পড়েছিল, আর আমি বসেছিলাম হচ্ছে পড়তে, কারণ সোমবারে পরীক্ষা আছে তাই পড়তে বসেছিলাম। আর তারপরে আবার সন্ধ্যাবেলা দিদিরা এলো, দিদি ফোন করেছিল, বললো আসবো, তো এসছিলো, গল্প করেছি অনেকক্ষণ ধরে। বাট ওই বলে না বান্ধবী এলে ওই দিকেই মাথা থাকে, মানে আর কোনো জিনিস শেয়ার করা বা যে ব্লগ বানাবো সেই কথাও আমি ভুলে গেছিলাম, তো ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবং অনেকক্ষণ আগে চলে গেছে, দিয়ে তারপরে আমরা কাজ করলাম একটু, দিয়ে তারপরে এখন খাবার করতে এসেছি। সকালবেলা দুপুরবেলা তো খিচুড়ি আছে, আর রাজীব বললো রুটি করতে, রুটি আর দেখি কী করি, আলুর তরকারিই করবো নয়, কারণ অনেকটাই খিচুড়ি আছে, দুটো তিনটে রুটি করলেই হয়ে যাবে। তো চলো রাত হয়েছে অনেক, খাবারটা তাড়াতাড়ি করে করে নিই, দিয়ে খেয়ে দিয়ে আবার তাড়াতাড়ি শুতেও হবে, সকালবেলা আবার ওঠার আছে। তো চলো খাবারটা বসাই।
রুটি হয়ে গেছে, আর তার সাথে কিন্তু তরকারিও হয়ে গেছে। এই যে তরকারিটা এক্ষুনি নামিয়ে দেবো, একটুখানি জলটা মরলেই নামিয়ে দেবো। তরকারি আলু সিদ্ধ হয়ে গেছে, এবার শুধু খাবো। যাই খাবারটা বেড়ে নিয়ে ঘরে যাবো। রাজীবকে বলি হাত পা ধো, ধুয়ে চল খাওয়া দাওয়া করি। খাবার নিয়ে বসে পড়েছি, এই যে, আর এই যে খাবার, সকালের খিচুড়ি, সরি দুপুরের খিচুড়ি, আলুর তরকারি দেখালাম, আর এই যে এর মধ্যে রুটি আছে। রুটি ভেবেছিলাম তিনটে করবো, বাট একটু বেশি, মানে একদম কম করে কি করে করা যায় বলো, তাই হয়ে গেছে পাঁচটা রুটি। যাই হোক, থেকে গেলে রাজীব কালকে সকালবেলা বলেছে চা দিয়ে খেয়ে নেবে, তাই তো? চা দিয়ে খেয়ে হুম বলেছে হ্যাঁ।
যদি নরম থাকে খেয়ে নেবো, নরম থাকবে আজকে ফুলেছে বললো।
কালকে রাজীব রুটি বেড়েছে সকালবেলা ভেজেছিল, ফোলেনি। আবার আমি লাস্টে দুখানা ভেজেছিলাম, ওটাও ফুলেছিল না, আমার কেমন একটা হয়েছিল কালকে রুটিটা। বাট আজকে রুটিগুলো সুন্দর, যেরকম আমার হাতে রুটি ফোলে, ফুলকো ফুলকো রুটি হয়েছে। তো চলো রাত্রে খাবারটা কমপ্লিট করি, আর অনেক রাত হয়েছে, দিয়ে বিছানা টিছানা করে ঘুমাতে হবে। সকাল সকাল আবার উঠতে হবে, আবার কালকে সকালবেলা ভাবতে হবে উঠে কি রান্না বান্না হবে, তাই তো?
হ্যাঁ
তারপর আবার কালকে রোববার, এই দুদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, এই দুদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে।
ও হ্যাঁ, কালকে রোববার। আজকে আজকে বারবার করে বলছিলাম যে পেঁয়াজ রসুন আমিষের কথা, কালকে তো খেতে হবে।
হুম সেটাই, মানে এই দুদিন ধরে, মানে আমি যবে দুদিন ধরে রান্না করি, দুদিন ধরে নিরামিষ মতো রান্না হচ্ছে, মানে যেমন তেমন রান্না হচ্ছে। তাও আজকে খিচুড়ি করেছিলাম, নিরামিষই হলো। তো কালকে তো কিছু একটা আশ করতে হবে, তো যে কালকেরটা কালকে দেখবো। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লেখো। আমাদের লাইফে নতুন চ্যাপ্টার শুরু হয়েছে, আর সেটা আমরা বেশ ভালোই এনজয় করছি, তাই তো? এনজয় করছো তো তুমি? বউয়ের হাতে রান্না কেমন লাগছে?
সংসার সংসার তো আজ নয় কাল একদিন তো হতোই, তখন দায়িত্ব পড়তো, তাই এখন তো
হ্যাঁ, বউয়ের হাতে রান্না কেমন লাগছে? আরে দেখ, কথা কথায় এড়িয়ে গেলে হবে না, বউয়ের হাতে রান্না কেমন লাগছে?
ভালো হয়েছে খিচুড়িটা আজকে, দারুণ সুন্দর রান্না হয়েছে, দারুণ সুন্দর করেছো খিচুড়িটা।
হুম হুম যাই হোক, খিচুড়িটা ভালো লেগেছে, কারণ অবভিয়াসলি দুজন মানুষের জন্য, মানে ওর জন্যই রান্না করা। আমার তো নিজের হাতে রান্না তো ভালো হোক খারাপ হোক খেয়েই নেবো, কিন্তু ও যখন বলেছে ভালো হয়েছে, নিশ্চয়ই ভালোই হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট সবাইকে।
Good night.